নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মুসাপুর ও ধামগড় ইউনিয়নের বেশ কয়েকটি এলাকার ফসলি জমি কেটে সাবাড় করে দিচ্ছে শক্তিশালী একটি মাটিদস্যু সিন্ডিকেট। নিরীহ জমি মালিকদের জিম্মিসহ ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক এইসব মাটি কেটে নিচ্ছে বলে গণমাধ্যম কর্মীদের কাছে অভিযোগ করেন। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য সরেজমিনে গেলে দেখা যায় ভয়ানক চিত্র।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা দেশে কিন্তু সরকারের নির্দেশনা আছে যে কৃষি জমি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করা যাবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারায়ণগঞ্জের বন্দর উপজেলাধীন মুসাপুর ধামগড় ইউনিয়নের যে মধ্যবর্তী স্থান আছে, এই মধ্যবর্তী স্থানে কিন্তু
মনার বাড়ি,
যেটাকে বলা হয় মনার বাড়ি, মালামত, বিভিন্ন কয়েকটা গ্রাম নিয়ে এই অঞ্চলটি। তো এখানে কিন্তু দেদারসে মাটি কাটার উৎসব চলছে। কিছু ব্যবসায়ী সিন্ডিকেট করে তারা কিন্তু ইট ভাটার কাছে এসব মাটি বিক্রি করছে, কিন্তু এখন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে ফসলি জমি। ফসলি জমি আর দেখা যায় না। আর আমাদের দেশের যে নিত্য প্রয়োজনীয় যে শাকসবজি চাষাবাদ হয় বা খাদ্যশস্য চাষাবাদ হয়, এই চাষাবাদ না হওয়ার কিন্তু এই একটা কারণ। এবং যাও হচ্ছে দ্বিগুণ চড়া দামে কিন্তু হচ্ছে। তো দর্শক, আমরা চেষ্টা করব এই যে মাটি কাটার যে মাটি দস্যুদের যে কর্মকাণ্ড আমরা এগুলি তুলে ধরার চেষ্টা করবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
উঠবো।
আমরা সেই ঝুঁকিপূর্ণ জায়গা এখন ঘুরবো। দর্শক আমাদের সঙ্গে থাকবেন। এখানে কিন্তু খুব রিস্কি একটা জায়গা।
সিঙ্গেল নামতে হবে। হ্যাঁ, সিঙ্গেল আস্তে আস্তে।
তুমি ওদিক থেকে ধরো।
দাঁড়ান।
নিচে নিচে দাঁড়াও, নিচে থেকে দাঁড়াও। হ্যাঁ, খুবই ঝুঁকিপূর্ণ জায়গা। দর্শক, দেখা যাক, আসলে একটা রিস্ক হয়ে যাওয়াটা।
তুমি ওই পাশে যাওয়ার পর নিও, আকাম ওঠো। তোমরা পিছনটা নিও, হ্যাঁ, আমি একাম যাই। এই যে ডালমাল দেখো, এই যে ডাল। দর্শক, আপনারা দেখুন যে কত গভীর, এখানে কত গভীর। আমরা কিন্তু অনেকটা ঝুঁকি নিয়ে এখানে এসেছি যে মাটি দস্যুরা যেভাবে মাটি কাটছে, অত্যন্ত মানে এটাকে বলবো যে অমানবিক একটা কাজ হচ্ছে, যে মানুষের ফসলি জমি একেবারেই নিশ্চিহ্ন করে দিচ্ছে। এমনও অভিযোগ রয়েছে যে এই সমস্ত জমির যে মালিক রয়েছে তাদের কিন্তু কোনো অনুমোদন নেই, তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করেই তারা জোরপূর্বক কাটছে।
হুম।
বলছিলাম যে মাটি দস্যুরা এতটাই নির্মম হয়ে উঠেছেন যে এই অঞ্চলে জমির কোনো চিহ্নই রাখবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মনে হয় না যে এটা কোনো জমিতে এসেছি, এটা কিন্তু আসলে জমি। এটাকে এমনভাবে কেটেছে পাহাড়ের মতো দেখা যায়। দেখেন এই মাটি কিন্তু পাহাড়ের মতো উঁচু হয়ে আছে। এই মাটি কিন্তু অনেক শক্ত মাটি, অনেক শক্ত মাটি, পাহাড়ের চেয়ে কম শক্তিশালী না। তো এই যে গভীরভাবে যে তারা মাটি কেটে সাবাড় করে দিচ্ছে, তো আমার মনে হয় এভাবে কাটতে কাটতে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে সারা বাংলাদেশে কোনো জমিই থাকবে না, ফসলি কোনো জমিই থাকবে না। তখন মানুষকে না খেয়ে মরতে হবে। তো দর্শক, এইসব বিষয়ে স্থানীয় প্রশাসন বলেন, জেলা প্রশাসন বলেন, কিংবা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেন বা নীতি নির্ধারকরা বলেন, কারাই কিন্তু কর্ণপাত করছে না বা কারোরই গোচরে আসছে না। তো আমার মনে হয় এইসব বিষয়গুলি অবশ্যই জোরালোভাবে দেখা দরকার, আমাদের জোরালো দাবি। কারণ এইভাবে যদি পর্যায়ক্রমে আস্তে আস্তে সব মানে ধ্বংস হয়ে যায়, ফসলি জমি যদি একেবারে নাই থাকে, তাহলে আমরা ফসল পাবো কোথা থেকে, আমরা বেঁচে থাকবো কী করে? তো দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করব এখানকার যে বিভিন্ন মাটি দস্যুদের কর্মকাণ্ড আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের সাথে সঙ্গে থাকবেন।